2022 সালে রিলিজ হওয়া স্যামসাং এর এই লাখ টাকা দামের ফোনটা বর্তমানে মাত্র 50,000 টাকায় আপনারা কিনতে পারবেন। কিন্তু ভাই, এই মার্কেটে এখন অনেক নতুন নতুন ফোন চলে আসছে এবং সেইগুলোর সাথে কম্পেয়ার করলে আসলে 22 সালের একটা পুরাতন ফোন আপনার 50,000 টাকায় কেনা উচিত হবে কিনা সেই জিনিসটা আজকে জানা খুবই জরুরি। কারণ আপনারা অনেকেই আছেন যারা স্যামসাং এর আলট্রা সিরিজের ফোনগুলো পছন্দ করেন বা কেনার প্ল্যান করতেছেন। তো সেই পার্সপেক্টিভ থেকে আজকে একটা কমপ্লিট গাইড হতে যাচ্ছে। গায়ে টি শার্ট লাগাইছি দেখে বুঝতে পারতেছেন। তবে যারা আসলে এখন কিনতে চাচ্ছেন, ভিডিওটা যদি আপনার সামনে আসে না দেখে কিনেন না, তাহলে ধরা খাইতে পারেন। প্রথমত এই ফোনটা পুরাতন 50,000 টাকার আশেপাশেই কিন্তু Farazi Technology বিক্রি করতেছে। তো আপনি এই ফোন কেনেন বা অন্যান্য যে কোনো নতুন ফোন বা পুরাতন ফোন যদি রিজনেবল প্রাইসে কিনতে চান, অবভিয়াসলি আমি বলবো ফারাজি টেকনোলজির সাথে একটু কন্ট্যাক্ট করতে পারেন। যমুনা ফিউচার পার্কে তাদের প্রিমিয়াম আউটলেট রয়েছে, হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট তাদের কাছে রয়েছে। সো বাইসা শুনা যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন। ঢাকার বাইরে থাকলে আপনি নিশ্চিন্তে কুরিয়ার করেও নিয়ে নিতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে অথবা ফার্স্ট কমেন্টে আমি বিস্তারিত দিয়ে দিচ্ছি, চেক দেম আউট। আমি যদি স্টার্ট করি ডিজাইন থেকে, এখানেই মূলত একটু ইমোশনাল হয়ে যেতে হয়। দেখেন এই যে S22 আলট্রার যে ক্লাসিক ডিজাইন, সেটা কিন্তু S25 ultra থেকে স্যামসাং কিল করে ফেলছে। তবে আমার মনে হয় যে অসংখ্য মানুষ স্যামসাং এর এই যে নোট সিরিজের বা নোট টাইপের স্কোয়ার টাইপের যে ডিজাইনটা ছিল, এই আইকনিক ব্যাপারটা পছন্দ করে। আমিও পার্সোনালি আসলে S25 ultra থেকে তাদের যে অ্যাপেল হওয়ার একটা প্রবণতা, সেই ব্যাপারটা পার্সোনালি অত পছন্দ করিনি। তবে হ্যাঁ, এই জিনিসটা কিন্তু এখনো ডিজাইনের দিক থেকে অনেক মানুষের কাছে ফেভারেট। তবে হ্যাঁ, এখানে কিন্তু প্রপার ফাংশনিং এস পেনটা রয়েছে, যেটা বর্তমান সময়ে নাই, লাইক ব্লুটুথ নাই। এটা দিয়ে যারা আসলে ফটোশপের কাজকর্ম করেন, লাইক ফটো এডিটিং করেন বা নোট নিতে চান, তাদের জন্য হেল্পফুল। এই নাম্বারটা অনেক কম, তবে অনেকেই আছে ব্যবহার করে। আমি পার্সোনালি দু একজনকে দেখছি, তবে আমি পার্সোনালি এই জিনিসটার সাথে আসলে ইউজ টু হতে পারিনি। তবে পুরাতন ফোন কিনতে গেলে আপনাদের কিন্তু ফিজিক্যাল কন্ডিশন একটু দেখে শুনে নিজে বুঝে শুনে কিনতে হবে। এখন ডিসপ্লেতে যদি আসি, এখানে দুইটা ভাগে আপনাদেরকে ভাগ হয়ে যাইতে হবে। কেউ আছে কার্ভ ডিসপ্লে পছন্দ করে, কেউ বর্তমানে ফ্ল্যাট ডিসপ্লেটা পছন্দ করে। যে কারণে এখানে আমি বলবো না যে খারাপ ডিসপ্লে আছে আবার ভালো ডিসপ্লে আছে। বিস্তারিত একটু বলি। 6.8 ইঞ্চি ডাইনামিক 2x AMOLED display যেটা রয়েছে, সেটা এখনকার সময়ে ব্রাইটনেস বা যদি কালারের কথা বলেন, সাইজের কথা বলেন, চিন বেজেলের কথা বলেন, তাহলে আপনার লিটারালি মনে হবে যে এটা 2025 সালেরই ফোন। কারণ 2022 সালেও স্যামসাং এই জিনিসটা দিয়ে রাখছিল এবং আমার মনে হয় যে এটা নিয়ে কথা বলার খুব বেশি প্রয়োজন নাই। তবে যেটা বলতেছিলাম যে অনেকে আছে কার্ভ ডিসপ্লে পছন্দ করে ফর প্রিমিয়াম লুক এবং প্রিমিয়াম হ্যান্ড ফিল, বাট বর্তমান সময় যদি আপনি দেখেন মোস্ট অফ the smartphone কিন্তু ফ্ল্যাট হয়ে যাচ্ছে। কারণ কি, এইটাতে স্ক্রিন প্রোটেক্টর লাগাইতে ঝামেলা, পড়ে গেলে যদি ভেঙে যায় তাহলে আর একটা ফোনের দাম কিন্তু লেগে যায়। সেই জায়গা থেকে আসলে যদি স্যাক্রিফাইস করতে চান আর যদি কার্ভ ডিসপ্লে ফ্যান হয়ে থাকেন, তাহলে অবভিয়াসলি এটা আসলে এখনকার সময়ের সাথে সাথে ইজিলি এটা ম্যাচ আপ করতেছে। যে আল্ট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস লক রয়েছে, সবকিছু মিলিয়ে এখনো টপ টিয়ার ফ্ল্যাগশিপ ফোনই আছে। 2025 সালে এসেও কোনোভাবে পুরাতন নয়। হার্ডওয়্যার সেগমেন্টে এখন most of the phone mature হয়েছে, আমি এই কথা বারবারই বলছি। তো এখানে কিন্তু 8 Gen 1 এর প্রসেসর রয়েছে স্ন্যাপড্রাগনের, 12 GB RAM, 256 GB storage এবং একদম লেটেস্ট সফটওয়্যার চলতেছে। তো আপনারা জানেন যে এখানে যে হার্ডওয়্যার আছে সেটা কি পরিমাণে ক্যাপাবল, 120 FPS এ গেমিং করা, আরো লং টাইম ধরে ব্যবহার করতে গেলেও এই হার্ডওয়্যারটা আসলে কোনোভাবেই আপনাকে পিছিয়ে ফেলবে না। তবে হ্যাঁ, ডিভাইসগুলো একটু এজিং হয়ে যাওয়ার কারণে হিটিং এর ব্যাপারটা কিন্তু আর একটু বেশি ছিল। এবং আপনারা জানেন যে স্যামসাং এর 8 Gen 1, 2, 3 এই প্রসেসরগুলো এবং তাদের যে এক্সিনস আছে সেগুলোও কিন্তু প্রচুর পরিমাণে গরম হয়। সো যারা আসলে লং টাইম ধরে গেমিং করতে চান তাদের জন্য আমি বলবো যে 2025 সালের যদি সময়ে দাঁড়িয়ে আমি কথা বলি তাহলে গেমিং এর ডিভাইস হিসেবে এইটা পাওয়ারফুল হইলেও অপটিমাইজ না। আরো ভালো ভালো ফোন আপনি পাবেন এই বাজেটে যেগুলো শুধুমাত্র গেমারদেরকে টার্গেট করে বানানো হয়েছে এবং ব্র্যান্ড নিউ ফোনগুলোই আসলে এর থেকে বেটার আছে। সো শুধুমাত্র গেমিং এর হিসেব করলে এই ফোনটা কেনা যায় না। তবে যে জায়গায় আসলে এই ফোনটা মানুষ কিনতে চায় বা যে কারণে আসলে মেইন প্রায়োরিটি থাকে সেটা হলো ক্যামেরা। তো এখানে কিন্তু পিছনে চারটা ক্যামেরা আছে, এইটা আপনি 0.6x থেকে শুরু করে নর্মাল ফটোগ্রাফি 100x পর্যন্ত যাইতে পারবেন। তবে 30x পর্যন্ত কিন্তু একদম ক্লিয়ার ডিটেইল পেয়ে যাবেন। আমি এখন সিলেটে ঘুরতেছি, এখন ভিডিও করতেছি কিন্তু হোটেল রুম থেকে। তো আমি ঘুরতে এসে দেখলাম যে 100x জুমের যে ক্যাপাবিলিটি সেটা কিন্তু অনেক ক্ষেত্রে লাগে। যেমন আমি জাফলং এ গেলাম, তারপরে সাদা পাথরে ঘুরতে গেলাম, বিভিন্ন জায়গায় যেয়ে আমি জুম করে টেনে টেনে অনেক দূরের জিনিসগুলো আসলে দেখতে পারতেছি, ছবি তুলে ওটাকে মেমোরিজ হিসেবে রাখতেছি না। এটা একটা এক্সট্রা ফান অ্যাড করে ভ্রমণ করতে গেলে। এবং জুম করে ছবি তোলার ব্যাপারে অনেক সময় দেখা যাচ্ছে যে এমন কোনো অবজেক্ট বা একটা পাখি বা ওয়াইল্ড ফটোগ্রাফি এই টাইপের জায়গায় আসলে এই এক্সট্রা জুমের ক্যাপাবিলিটি অ্যাড করে বা ভালো লাগে। তবে এখানে যে টেলিফটো লেন্স রয়েছে 10x থেকে শুরু হয়, সেই জায়গাটা কিন্তু আসলে প্র্যাকটিক্যাল না। দেখবেন যে বর্তমান সময়ের ফোনগুলো যেমন S25 Ultra আছে, 4 Ultra আছে, এগুলো কিন্তু 5x থেকে শুরু হয়েছে। কারণ 5x এর যে ফোকাল লেন্থ সেটা কিন্তু পোর্ট্রেট তোলার জন্য কাজে লাগে, মানে নর্মালি একজন ক্যাজুয়াল ইউজার হিসেবেও সে ব্যবহার করতে পারে। সো এই যে টেলিফটো 10x যে সেন্সরটা আছে সেটা একদমই এরকম স্পেসিফিক জায়গায় জুম করে ছবি তোলার ক্ষেত্রে ছাড়া রিয়েল লাইফে তেমন কোনো কাজে লাগে না। তবে সব থেকে বেশি এনজয় করবেন যেটা, সেটা হচ্ছে যে টেলিফটো লেন্স যেটা রয়েছে 3x এর, অর্থাৎ 70 mm এর যে ফোকাল লেন্থটা আপনাকে প্রোভাইড করতেছে ওইটা। তাছাড়া মেইন সেন্সরে অসম্ভব সুন্দর ডিটেইল আপনি পেয়ে যাবেন। বিশেষ করে যদি আপনি প্রপার লাইটে ছবি তোলেন, এভরি সিঙ্গেল সেন্সর দিয়ে গ্রেট ডিটেইল পাবেন আপ টু 30x। But যদি লো লাইটে যান সেক্ষেত্রে মেইন সেন্সর এবং 3x telephoto lens যেটা আছে গ্রেট ডিটেইল আপনাকে প্রোভাইড করবে। তবে আলট্রা ওয়াইড সেন্সর আর 10x এর যে টেলিফটো লেন্স আছে এই দুইটা সেন্সরে আপনি একটু ডিটেইল মিস করবেন। তবে ফটোগ্রাফি সেগমেন্টে যদি হিসেব করি তাহলে এই বাজেটে যত ফোনই আসে হোক নতুন বা পুরাতন সেগুলোকে ইজিলি বিট করে ফেলতে পারবে। তবে সব থেকে একটা জায়গা আসলে স্ট্যান্ড আউট হবে সেটা হলো পোর্ট্রেট তুলতে গেলে এখানে 3x telephoto lens রয়েছে যেটা ডেডিকেটেড, এবং 1x এ এই দুইটা ফোকাল লেন্থে আপনি পোর্ট্রেট তুলতে পারবেন। স্যামসাং এর যে প্রিমিয়াম প্রসেসিং, এজ ডিটেকশন এবং ফেসটা হালকা স্মুথ করা, কালারফুল করা, এই ব্যাপারটার কারণে পোর্ট্রেটগুলোকে একদম রেডি টু আপলোডের মতো লাগে এবং যে কেউ দেখলে এটা পছন্দ করে। আমি ঘুরতে যেয়ে অনেকেই মানে অপরিচিত লোক পরিচিত হয়েছি, ছবি তুলে দিয়েছি এবং প্রত্যেকটা মানুষ আসলে এটা ছবি দেখে পছন্দ করছে। তবে একটা জিনিস মাথায় রাখেন, এই বাজেটে এখন S24 আপনি কিনতে পারবেন, S23 Plus কিনতে পারবেন, আবার S24 FE কিনতে পারবেন। এই ফোনগুলোতেও কিন্তু বিশেষ করে S24, S23 প্লাসে কিন্তু এই সিমিলার যে 3x telephoto lens রয়েছে সেটাই রয়েছে। পোর্ট্রেটের ক্ষেত্রে এই যে আলট্রা সিরিজের ফোন হিসেবে রেগুলার ফোনের ক্ষেত্রে খুব বেশি ডিফারেন্স ক্রিয়েট করতেছে না। তো যদি পোর্ট্রেট ফটোগ্রাফি আপনার মেইন প্রায়োরিটি থাকে তাহলে আবার ওইগুলো নেওয়া বেটার হবে। শুধুমাত্র পোর্ট্রেটের জন্য স্পেশালিটি কিছু নাই S22 আলট্রাতে 2025 সালের এই সময় দাঁড়িয়ে। তবে যদি ভিডিও করতে চান 8K পর্যন্ত করতে পারবেন, 4K 60 FPS পর্যন্ত করতে পারবেন। এই ডে উইথের একটা ভিডিও করছি এবং এখানে ঘোরাঘুরি করতে এসে অনেক ভিডিও করছি, আমি একদম চোখ বন্ধ করে বলতে পারি কন্টেন্ট ক্রিয়েট করার জন্য যে কেউ এটা কিনতে পারবেন। এটা দিয়ে ভিডিও এডিট করা, ভিডিও শুট করা, সিনেম্যাটিক ফুল HD video করা সব ফিচার পেয়ে যাচ্ছেন। সো 2025 সালে এসে ভিডিওগ্রাফিতে কোনো কিছু মিস করতেছেন না। তবে যদি এই বাজেটে S24 এর কথা বলি আমি, বা S23 প্লাসের কথা বলি, বা যদি পুরাতন আইফোন 14 এর কথা বলি, সেখানে কিন্তু 4K cinematic video করতে পারবেন। সো যারা আসলে দাঁড়িয়ে টকিং হেড ভিডিও করতে চান ব্যাকগ্রাউন্ড ব্লার করে, তাদের জন্য কিন্তু আবার ওইটা ভালো হবে। তবে যদি জুম করে ভিডিও করার প্রয়োজন হয় 20x পর্যন্ত জুম করে এখানে আপনি ভিডিও করতে পারবেন। সো এখানে আপনাকে আসলে ডিসিশন নিতে হবে আপনার কোন জিনিসটা দরকার। ফাইনালি যে 40 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা আছে, আপনারা সবাই কম বেশি এটার রিভিউ আমার চ্যানেলে আরো দেওয়া আছে, দেখছেন। সেলফি ক্যামেরা নিয়ে কোনো কমপ্লেন নাই। 2025 সালে এসে এই মুহূর্তে অন্যান্য ফোনগুলোর সাথে কম্পেয়ার করলেও এইটার সেলফি ক্যামেরা পিছিয়ে পড়বে না, মোস্ট অফ the জায়গায় দেখা যাবে যে এগিয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, লাস্টে যদি ব্যাটারিতে আসি সেই জায়গায় কিন্তু একটা কম্প্রোমাইজ আছে, বিশেষ করে 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি আছে। তবে প্রবলেম হলো এই ফোনটা বেশ কয়েক বছর পুরাতন হয়ে যাওয়ার কারণে এখন আসলে ব্যাটারি ব্যাকআপ অত ভালো প্রোভাইড করে না। বিশেষ করে আমি গত পরশুদিনই এটা ডে উইথের ভিডিও করছি এবং যেখানে দেখলাম যে 4 ঘন্টা মতো স্ক্রিন অন টাইম পেয়েছি। তবে ওইটা হেভি ইউজ ছিল, নর্মালি ব্যবহার করলে অ্যারাউন্ড 5 ঘন্টা মতো স্ক্রিন অন টাইম পাবেন। তো আমার মনে হয় যে ব্যাটারি ব্যাকআপে এই মুহূর্তে এই ফোনটা কিনতে গেলে নতুন ফোনের সাথে কম্পেয়ার করে আপনাকে খানিকটা কম্প্রোমাইজ করতে হচ্ছে। তবে আরেকটা জায়গাও কিন্তু খারাপ আছে এবং এই জিনিসটা নিয়ে আমি স্যামসাং এর বিপক্ষে সব থেকে বেশি ভিডিও বানাইছি, ডেডিকেটেড একটা ভিডিও বানাইছি, মানে যেখানেই ভিডিও হয়েছে আমি কথা বলছি যে এটা কিন্তু গ্রিন লাইনের ইস্যুস আছে। আমার পরিচিত একজনকে আমি কিনে দিয়েছিলাম, কিছুদিন পরে তার গ্রিন লাইন পড়ছে। আমার এক ছোট ভাই কিনছিল, তারও গ্রিন লাইন পড়ছে, তবে সে অযত্নে ব্যবহার করতো। স্যামসাং এর ফোন যদি আপনি কিনতে চান, হোক সেটা S25 Ultra, S24 Ultra, S23 Ultra, আপনাকে গ্রিন লাইনের এই রিস্কটা নিয়েই কিনতে হচ্ছে। তবে যদি আপনি বলেন যে এক কথায় যে ভাই S22 Ultraতে ডিসপ্লে ইস্যুস আছে কিনা, তাহলে আমি বলবো যে টি শার্টটা লাগাইছি ভাই, আপনি যদি এই ফোনটা কেনেন আপনার কপালেও বেঁধে যেতে পারে এরকম একটা টি শার্ট। সো এই একটা রিস্ক নিয়ে ব্যাটারিতে কম্প্রোমাইজ করে যদি কিনতে চান, তাহলে আমি বলবো যে স্টিল 2022 সালের এই S22 Ultra 2025 সালে রকিং। তো আপনারা যদি কেউ ব্যবহার করেন এই S22 Ultra, obviously comment করে জানাইতে পারেন আপনাদের এক্সপেরিয়েন্স। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।